হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা সকলেই সবসময় ভালো থাকবে, এটা আমি চাই, দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তো যাই হোক, বেশ কিছুদিন এদিকে মোটামুটি 12-14 দিন কি 15 দিন হবে আমি মানে ভিডিও দিতে পারিনি, মানে খুবই এমার্জেন্সি কিছু কাজ ছিল তাই সে কারণে। তো যাই হোক বন্ধুরা, কোনো মতে মন খারাপ করবেন না, ঠিক আবার ফিরে চলে আসেন। তো যাই হোক, আজকে আমি মানে ডেজির কিছু স্পেশাল কোয়ালিটি, মানে একদম যাকে বলে ভেরি গুড এক্সেলেন্ট কোয়ালিটি, সেই চারাগুলো দেখাবো। আপনারা প্রথমেই আমি কথা না বলে আমি প্রথমে চারাগুলো দেখাই। এই যে দেখেন চারা কোয়ালিটি শুধু দেখেন, এই যে এগুলা কিন্তু একদম নতুন মানে গ্লেজ গঠনওয়ালা চারা, এই যে প্যাকেটে আছে দেখেন। এই চারা আপনারা ভিডিওতে শুধু স্ক্রিনশট মারবেন যে রাজীব এই চারাটা লাগবে, আমি কিন্তু আপনাদেরকে সঙ্গে সঙ্গে এই চারাটা দিব। আর সেম এরকমই এখানে প্রচুর চারা আছে, আমি দেখাচ্ছি। দেখেন এরকম চারাগুলো দেখেন, ডেজি মানে মাথা খারাপ করা কালেকশন। আর মানে যে এক ডেলে এক ছাড় ছাড় মানে সুতলি চারা ওরকম কিন্তু না, এবারে বাম্পার ঝোপালো চারা আমি দেখাচ্ছি। ততক্ষণ এখানে যেমন চলে আসেন, এখানে যেমন এই গাছে কিন্তু ফুল চলে এসেছে ডেজি ছোট প্যাকেটে, এই যে সব ডালে এই দেখেন ফুল দেখেন, আমি এখানে ক্যামেরাটা ক্লোজ করে দেখাচ্ছি, হয়তো বোঝা যাবে দেখলে। এই যে ফুল আসছে, এখানটায় ফুল আসছে সব জায়গায়, সব জায়গায়। এই যে এই আগালগুলাতেও ডেজির, এই যে এই আগালগুলাতেও কিন্তু ফুল। আর ডেজির মানে গাছগুলা দেখে কিন্তু প্রথমে মনে হবে যে মরমর ভাব বা হয়তো পাতা কুকড়ানো, এটা একটা রোগ, কিন্তু রোগ বা কিছুই না। ডেজিতে কিন্তু এক কথায় পাতাটা কুকড়ানো টাইপের হয়। এই যে এই গাছগুলো আমি দেখাচ্ছি, মানে অত্যন্ত এই যে শাক কুশি, নতুন সব শাক কুশি বের হচ্ছে। এই যে এই গাছগুলো মানে অসাধারণ ব্রাঞ্চ করে ঝোপালো হবে, মানে দেখলেই বোঝা যায় প্রত্যেকটা গাছ কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি। এখানে সব এখানে ডেজি কমলা আছে, আপনারা কিন্তু এই ডেজি কমলা আরামসে নিতে পারবেন। আর এই যে আমি দেখাচ্ছি সব গাছই, আমি প্রথমে যেমন এই গাছটাই দেখাচ্ছি, দেখেন এই গাছটা কত সুন্দর একটা মানে ঝোপালো যে রূপ আছে ছোট থেকে। এবং এই গাছটা আমি দেখাচ্ছি, প্রত্যেকটা গাছই দেখেন কি সুন্দর, মানে প্রত্যেকটা গাছ। আর এই ডেজি কমলার চারা আপনারা ছাদে লাগাবেন, মানে ডেজিটা আমি যত দেখেছি মানে এক কথায় অসাধারণ কালার, মানে কমলা মানে পেকে এক কথায় কমলা কালার হয়ে মনে হবে যে লাল কালার হয়েছে, এত সুন্দর কালার হয়। আর এটা ছাদ বাগানে খুবই সুন্দর মানাবে, এবং কি মানানোর সাথে সাথে এটা খাওয়া যাবে। আর এটা এক কথায় খুব সুন্দর মিষ্টি রস সবকিছু, মানে চতুর্দিক ডেজি কমলার ভালো। আমি যাই হোক যতটা দেখেছি তো, কিন্তু এখানে এরকম এক্সপোর্ট কোয়ালিটি মানে গুড কোয়ালিটি একদম চারা পাবেন আপনারা। দেখেন যে কত সুন্দর চারা, প্রত্যেকটা চারা একবারে টল ফিগার একদম। এই যে এখানে আরো একটা গাছে এখানে ফুল আসছে, যেমন আপনারাই বলি আমি আপনাদেরকে, যেমন এই চারাটা বলবেন যে আমার দরকার, আমি এই যে ভেতর থেকে বের করলাম, স্ক্রিনশট মেরে দিবেন যে আগে সেটা কিন্তু এই চারাটা পেয়ে যাবে। এই চারা গোটা ডালে ফুল আসছে, যে পাতা ঝরে গেছে এসব হয়তো আপনারা ক্যামেরা বুঝতে পারবেন না, এই যে সরু সরু হয়ে ফুল আসছে এই ডালগুলোয়। অবশ্যই এই ডালে হয়তো 10টা 20টা বলবো না, অত কমলা দাঁড়াবে না, হয়তো 4-5টা বা 6টা কমলা চোখ বন্ধ করে আপনারা এই প্রথম বছরই এরকম ছোট সাইজের গাছে ডেজি কমলা পেয়ে যাবেন। এই যে এই ডালগুলাই দেখেন, খেয়াল করেন তাহলে ফুল আসছে, এই যে বুঝতে পারবেন।
সব জায়গাতে একদম গাছটার মানে চতুর্দিকে ফুল আসছে, এই যে দেখলে বুঝতে পারবেন। তো এরকম সব চারা কটাই একদম এক্সপোর্ট কোয়ালিটি। এই পাতাগুলো হলুদে ঝরে যাবে, গোটা গাছে ফুলে ভর্তি হয়ে যাবে। তো যাই হোক, এরকম বন্ধুরা ডেজি কমলা চারা পাবেন। আর তার সাথে সাথে আমি এদিকে আম দেখাই, এই যে পুষা অরুণিমা আম, এই আমের চারাগুলা দেখেন মানে কি সুন্দর কোয়ালিটি প্রত্যেকটা চারাই। এটা চিয়াংমাই আম, এগুলা পুষা অরুণিমা। এই আমগুলা দেখেন কত সুন্দর সুন্দর, প্রত্যেকটা আমই কিন্তু বেটার কোয়ালিটি চারা। যেমন এই চারাটা আমি দেখাই যে কি বড় আর কি ঝোপালো চারা, দেখেন বন্ধুরা। এই যে এই চারাটা পেয়ে যাবেন, যেমন এটা পুষা অরুণিমা, এর দামও কিন্তু বেশি না, এগুলো শুধু 310 টাকা করে দাম। আমি আজকে দামটা বলে দিলাম এই আমের। এই যে মানে আমের কোয়ালিটি শুধু দেখেন, এটা কিন্তু জোর কলমের গাছ। এই যে আমি দেখাচ্ছি পুষা অরুণিমা আম, এখানে লেখা আছে, আপনার লেখা দেখলে বুঝতে পারবেন। এই যে আমের কোয়ালিটিটা দেখেন, এক কথা আমার সমান প্রায় 4-5 ফুটের গাছ, আর গাছের চতুর্দিকে মুকুল, মুকুলে ভর্তি। এই বছরই আপনারা অনায়াসে আম পেয়ে যাবেন, সে ছাদ বাগান লাগান আর টবে লাগান। এটা কিন্তু এক ডেলে না, খুব সুন্দর ঝোপালো চারা। এটা পুষা অরুণিমা আম, আমগুলা লাল কালার হয়, দেখতে সুন্দর লাগে, খেতে তো খুব সুস্বাদু। একদম পুষা অরুণিমা বা পুষার যত ভ্যারাইটি আছে সব আম কটাই মানে বেস্ট। এরকম চারা আপনারা পেয়ে যাবেন শুধু 310 টাকা করে এই আমটার দাম আমি বলে দিলাম। এরকম চারা কিন্তু পেয়ে যাবেন সব কিন্তু প্রত্যেকটা চারা কিন্তু খুব সুন্দর চারা। এই যে দেখেন, এগুলা কিন্তু সব পুষা অরুণিমা, এই যে সব এক। তারপরে বন্ধুরা আমের পর আমি আরো একটা জায়গায় চলে এসেছিলাম, সেটা হচ্ছে এখানে দেখেন গোল্ডেন মৌসুমি। গোল্ডেন মৌসুমির এরকম কিন্তু দেখেন এই যে সব আমার সমান সমান, মানে 4-5 ফুটের এরকম ঝোপালো চারা, মাথা খারাপ করা কালেকশন। এরকম চারা আপনারা পেয়ে যাবেন। এই বছরই সব ফুল আসবে, অলরেডি ফুল আসতে লেগেছে। আমি দেখাচ্ছি, এখানে কিছু চারা বের করে রেখেছি, বন্ধুকে আমি দেখাই। মানে যেগুলো পাতা ঝরবে সেগুলো কিন্তু একদম হাড় হুড্ডি থেকে ফুল আসবে। এই আমি দেখাই গোল্ডেন মৌসুমি মানে গোটা গাছটাতে ফুল, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এখান থেকে কিন্তু সব ফুলে ফলে পরিণত হবে, ফুল থেকে একদম ফলে। তো এরকম আপনারা চারা পেয়ে যাবেন গোল্ডেন মৌসুমি। দেখেন চারাগুলো কি সুন্দর, এরকম সব গাছে কিন্তু এই পাতা ঝরবে, এখন সব ফুল চলে আসবে। তো এরকম যাই হোক, ভিডিও আমি খুব বেশি লম্বা করবো না, নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার আসছি। আর চারা হাইটটা আমি যদি আরো একবার দেখিয়ে দিই, সব আমার সমান 4-5 ফুটের। তো যাই হোক বন্ধুরা, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার আসছি।